মালদহে মাদক পাচার চক্রের পান্ডা গ্রেফতার। মালদহে মাদক পাচার চক্রের পান্ডা গ্রেফতার। কলকাতার এন্টালি থেকে গ্রেফতার করা হলো, গ্রেফতার করলো মালদহ পুলিশ এবং ধৃত এনারুল শেখ মালদহের তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী সাবিনা ইয়াসমিনের ঘনিষ্ঠ এই এনামুল বলেই খবর পাওয়া যাচ্ছে। আন্তর্জাতিক মাদক পাচার চক্রের কিংপিন এই এনারুল। গ্রেফতার করা হয়েছে এনারুলের কাকা শওকত শেখকেও। যে ছবি আপনাদের সামনে আমরা রেখেছি, মন্ত্রী সাবিনা ইয়াসমিনের ঘনিষ্ঠ এই অভিযুক্ত। মালদার মাদক পাচার চক্রের পান্ডা গ্রেফতার করা হলো কলকাতার এন্টালি থেকে এবং গ্রেফতার করেছে মালদাহ পুলিশ। ধৃত এনারুল শেখ মালদার তৃণমূল কংগ্রেসের নেতা এবং সাবিনা ইয়াসমিন, রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের অত্যন্ত ঘনিষ্ঠ বলে খবর পাওয়া যাচ্ছে। আন্তর্জাতিক মাদক পাচার চক্রের কিংপিন এই এনারুল, গ্রেফতার করা হয়েছে এনারুলের কাকা শওকত শেখকেও। মালদা উত্তরের বিজেপি সাংসদ khagen murmu তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। খগেন বাবু, একেবারে মন্ত্রী ঘনিষ্ঠ এবং মাদক পাচার চক্রের কিংপিন এনারুলকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু মন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠতা কোথাও না কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেসের সঙ্গে এদের সখ্যতার কারণেই কি এইরকম ভাবে ব্যবসায় রমরমা?
পশ্চিমবাংলা তো মাদক দ্রব্যে একেবারে, পশ্চিমবাংলায় যেমন হচ্ছে বারুদের স্তূপ হয়েছে, মাদকের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে মাদক এখানে যেভাবে, অর্থাৎ মদের দোকান, আপনি এখন রাজ্যের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘরে ঘরে এখানে লাইসেন্স দিচ্ছেন। অর্থাৎ মাদকটা এমন হয়েছে এখানে প্রত্যেকটা মানুষকে মাদকাসক্ত করার জন্য, অর্থাৎ সবার মধ্যে যাতে এখানে মদ মাতাল সবসময় তারা মাতলামি করতে পারে এবং মদ মাতলামি করে আজকে গোটা রাজ্য জুড়ে যেভাবে এখানে হচ্ছে তাপালিং চলছে, রাজ্য জুড়ে যেভাবে মানুষের উপরে নানান রকমের হামলা হচ্ছে, এবং এই সবই হচ্ছে মদ মাতলামি করে এই সমস্ত সব হচ্ছে। এখানে খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, সবই এখানে এই সমস্ত মদ মাতলামি করে সমস্ত করা হচ্ছে। এবং সে কারণে মদের দোকান এখন দেখবেন যে এক বেহাল, এক মানে বহাল তবিয়তে প্রত্যেকটা মানুষ তারা মদের জন্য তারা লাইসেন্স পাচ্ছেন। সুতরাং এখানে এই তৃণমূল কংগ্রেস তারা এই মদ চক্রে আজকে যেভাবে ধরা পড়ছে, আন্তর্জাতিক মদ তার যে সমস্ত হচ্ছে চক্র তার সঙ্গে যুক্ত, এর সঙ্গে দেখছেন যে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের নেতা তারা এখানে যুক্ত হচ্ছেন। তার মানেটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস পুরোপুরিভাবে আমাদের রাজ্যের মানুষকে মাদকাসক্ত করার জন্য এখানে সমস্ত রকমের ব্যবস্থা তারা করছে এবং নির্বাচনে এই মদকে ব্যবহার করে ওরা, ভোটের সময় এই মদকে তারা ব্যবহার করে এবং সমস্ত বুথগুলো দখল করবার ক্ষেত্রে মদ খাইয়ে এখানে তারা ওদেরকে এই বুথ দখল করা, সমস্ত বুথ জ্যাম করে দেওয়া, আমাদের কাউন্টিং এর সময়তে কাউন্টিং যে আমাদের যে কেন্দ্র সেখানে সমস্ত মদ মাতালকে ভিড়িয়ে দিয়ে আমাদের বিরোধীদের উপরে আক্রমণ, হামলা চালানো, এটাই হচ্ছে আসল উদ্দেশ্য।
হ্যাঁ, ঠিক,
আবার নির্বাচন আসছে 2026-এর যে নির্বাচন, এবার যে বিধানসভা, এই নির্বাচন এটাকে ব্যবহার করবে।
বেশ, হ্যাঁ হ্যাঁ
আজকে ধরা পড়েছে, আজকে এই ব্যাপারে তো আমি তীব্র নিন্দা করছি।
হ্যাঁ, মূলত নির্বাচনকে সামনে রেখেই তৃণমূল কংগ্রেস এই সকল অপরাধীদেরকে আরো প্রশ্রয় দিচ্ছে এবং আশ্রয় দিচ্ছে। ধন্যবাদ জানাই আপাতত আপনাকে।